তো বাংলাদেশ আজকে গাড়ি ভাড়া ফ্রি থাকবে এবং ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঠিক আছে? সমস্ত বাংলাদেশ গরু বাবদ একটি টাকাও লাগবে না, এক হাতে গরু বুঝে পাবে, এক হাতে গাড়ি ভাড়া ফ্রি পাবে।
আচ্ছা আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি এবং গাড়ি ভাড়া ফ্রি।
ক্যাশ অন ডেলিভারি এবং গাড়ি ভাড়া ফ্রি আজকে সমস্ত বাংলাদেশ। আজকে এটা রোজার অফার ইনশাল্লাহ,
রমজানের অফার, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
রমজানের অফার, সমস্ত বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। এই প্যাকেজ নিলে গাড়ি ভাড়া ফ্রি।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলুন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান ভাই।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে দর্শকের 3 পিস গরু দেখাবো এবং জাতমান কোয়ালিটির দর্শক আজকে যাচাই করবে এবং যে দাম দিব আজকে রোজার প্রথম মানে একটা অফার দিব, মানে সে সামনে রোজা সেই অফার থাকবে ভাই আজকে একটা। সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, গরু হাতে পাওয়ার পর টাকা দেবে ইনশাল্লাহ, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
এবং গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। আজকে মাশাআল্লাহ তিনটা যে বাচ্চা দেখাবো, আজকে বাচ্চাগুলোর গঠনগুলো দেখাবো এবং উলান পালান আর চারটা পাও দেখাবো, দেখলে দর্শক বুঝতে পারবে ইনশাল্লাহ মাশাআল্লাহ এটাগুলোর মধ্যে কতটা কোয়ালিটি আছে এবং কতটা পার্সেন্টেজ আছে। আমি নিজে থেকে আজকে কিছু বলবো না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এর খালি একটু উলান পালানটা একটু দর্শককে দেখাই দেন, এই যে এই জিনিসগুলো খালি দর্শককে একটু দেখাই দেন ভাই, এত কিছু বোঝাবো না, এই জিনিসগুলো দেখলে ইনশাল্লাহ দর্শক বুঝতে পারবে। এই যে ঠিক আছে ভাই, এখানে বয়স হবে আপনার এটা 9 মাস প্লাস মাইনাস বয়স হবে।
বয়সটা কেমন আছে ভাই? 9 মাস প্লাস মাইনাস বয়স আছে না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, আর দামটা কেমন নির্ধারণ করেছেন?
ভাই, এখানে তিনটার একটা লট রাখছি।
তিনটা বকনার একটা লট করেছেন।
জি, তিনটার একটা লট রাখছি, দাম হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লটের প্রথম গরু।
লটের প্রথম নম্বর বাচ্চা,
তো চলেন আমরা লটের দ্বিতীয় নম্বরটি দর্শকদের দেখাই।
চলেন দেখাই
ভাই সিরিয়াল নাম্বার 2 এবং লটের 2 নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আর আমি আজকে কোয়ালিটি দেখাবো এবং শুধু চারটা নিপিল দেখাবো যে কতটা আল্লাহ তাআলা এগুলার মধ্যে নিয়ামত দিচ্ছে। চারটা পাও মাজা আর এই যে চামড়াগুলা, ঠিক আছে, এই যে চামড়াগুলো একটা হলস্টাইন ফ্রিজিয়ানের আদর্শ যে বৈশিষ্ট্য মাশাআল্লাহ এগুলার মধ্যে সবকিছু আছে কিনা এই জিনিসগুলো আজকে দর্শক দেখে শুনে বাছাই করে নিবে ইনশাল্লাহ। এই যে খালি এই জিনিসটা দেখুক দর্শক, দেখলে ইনশাল্লাহ দর্শক বুঝতে পারবে যে জি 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 আসলে 18-25 লিটার দুধের কথা বলি আমরা, এই দুধগুলা কোথায় থেকে আসবে, এই কোয়ালিটি যদি এর মধ্যে যদি সেই বৈশিষ্ট্যগুলা না থাকে তাহলে তো হবে না ভাই।
তো অনেক ফ্লেক্সিবল অবশ্যই।
লটের 2 নম্বর গরু, তিনটা দেখায় একবারে দাম বলে দেব।
জি, এটা লটের 2 নম্বর। জি, তিনটা দেখে আমি একবারে দর্শকের দাম বলে দিব। আর আমি এত জাতমান সম্বন্ধে দর্শককে বোঝাবো না, আমার জিনিস কি আছে না আছে দর্শক আজকে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
বয়সটা কেমন বললেন ভাই?
ভাই এগুলোর বয়স হবে 9 মাস প্লাস মাইনাস।
9 মাস প্লাস মাইনাস।
জি, 9 মাস প্লাস মাইনাস।
তো চলেন আমরা 3 নম্বর গরুটি দর্শকদেরকে দেখ।
চলেন দেখেন,
ভাই লটের 3 নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে, এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। শুধু আমি কোয়ালিটি বললে হবে না, দর্শক আজকে দেখে যাচাই বাছাই দামের সঙ্গে সবকিছু কম্পেয়ার করবে, কম্পেয়ার করে তারপর আমার থেকে নিবে ইনশাল্লাহ। মানে আমি আমার জিনিসটা আমি ভালোই বলবো, তা আমার ভালো বলাতে কোনো দর্শকের নেওয়ার দরকার নাই। দাম, জাতমান, কোয়ালিটি আরো 10টা দেখবে, দেখে যাচাই বাছাই করে তারপর আমার থেকে নিবে, জিনিস নিবে। এই যে এই জিনিসগুলো খালি একটু দর্শককে দেখাই দেন।
তলার বৈশিষ্ট্য দেখছেন, মাশাআল্লাহ
হ্যাঁ, এই জিনিসগুলো খালি দেখাই দেন, ঠিক আছে। এই জিনিসগুলা এগুলা দর্শক লালন পালন করবে, যে কষ্টের টাকা দিয়ে নিয়ে লালন পালন করবে।
খুবই দারুণ আছে। বললাম।
আমার কথা যেখান থেকে নিক একটু দেখে শুনে নিলে ইনশাল্লাহ সে কখনো ঠকবে না।
আচ্ছা আচ্ছা, তো তিনটা গরু একসঙ্গে করে দেন, আমরা দামটা একটু বলে দিই।
হ্যাঁ, একসঙ্গে নেন, একটু দর্শককে দেখাই দেন, তাহলে দর্শক ইনশাল্লাহ বুঝতে পারবে।
ভাই এই তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চায় কেমন দাম রাখবেন?
ভাই এই তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, এই তিনটা বাচ্চার দাম থাকবে মাত্র 2,16,000 টাকা ভাই। এবং সমস্ত বাংলাদেশ আজকে গাড়ি ভাড়া ফ্রি থাকবে, সারে বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি এবং গাড়ি ভাড়া ফ্রি।
ক্যাশ অন ডেলিভারি থাকবে এবং গাড়ি ভাড়া ফ্রি থাকবে। তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় 2,16,000 টাকা দাম থাকবে এবং সমস্ত বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, 2,16,000 টাকায় এর বাড়ি পৌঁছায় যাবে।
জি, যে বাড়ি পৌঁছায় যাবে এবং গাড়ি ভাড়া ফ্রি থাকবে, বাসা পর্যন্ত পৌঁছায় দেওয়া রেট ভাই 2,16,000 টাকা।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
প্রথম কথা দর্শকের উদ্দেশ্যে আমার একটাই কথা, সরজমিনে ভাই এই তিনটা গরু নিতে হলে আসেন, আমার থেকে গরু নিতে হবে এমন কোনো কথা নাই। আমার গরু দেখে ভিডিও দেখে আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নাই। জাতমান দেখে যে কোনো জায়গায় থেকে নেবেন, ঠিক আছে, কখনো ঠকবেন না এবং লসের সম্মুখীন হবেন। আমি এর জন্য দর্শক পরামর্শ দিই, কষ্টের টাকা বিফলে দেওয়ার দরকার নাই, সরজমিনে আসেন। আর একান্তই না আসতে পারলে বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই বাছাই করে নেন, সেক্ষেত্রে আপনি লাভবান হবেন। আর প্রবাসী ভাইদের জন্য ইনশাল্লাহ সবসময় আমার স্পেশাল সুযোগ সুবিধা থাকে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।